রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আরেকটা ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এগুলো আমার কাটতে হবে সবগুলো, আমার বোয়া কাটে যায়নি। আর মাছগুলা ধুইয়ে রাখছি, রান্না বসাই দিচ্ছি। তো চিংড়ি মাছের মাথা দিয়ে আমি সবজি রান্না করব। এগুলো একটু বোনা হোক, তারপর মরিচ দেব, মরিচ হলুদ। এখানে এক চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিচ্ছি, এক চামচ হলুদ দিচ্ছি, আর এক চামচ উঁচু উঁচু লবণ দিচ্ছি। লবণটা পরিমাণ মতো আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, তো আমি আমার পরিমাণ মতো নিয়ে দিলাম। চুলা কষা হোক। এখানে আমি তেলাপিয়া মাছ রান্না করব। তেলাপিয়া মাছের জন্য পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক, তারপর বাকি উপকরণ দেব। ভীষণ গরম পড়তেছে, অসম্ভব গরম। তো রান্না বান্না তো মেয়েদের করতে হয় দুপুর টাইমে, গরম আর ঠান্ডা যেটাই করুক না কেন, কিন্তু রান্নাটা ঠিক মতো করতেই হবে। তো আমার এখানে মরিচ কষানো হয়ে যাচ্ছে। আমি এখানে ঝিঙ্গা, ভেন্ডি আর পটল এই তিনটাই রান্না করতেছি একসাথে মিক্স করে। একটু পানি দিয়ে দিই, এগুলা কষা হয়ে যায়। একটু দিয়ে দিচ্ছি, এগুলো বোনা হয়ে যায়। আর কাঁচামরিচও দিয়ে দিচ্ছি একসাথে। এগুলা পেঁয়াজের সাথে একটু বোনা বোনা হোক, তারপরে আমি বাকি উপকরণ দেবো। মরিচ কয়েকটা দিয়ে দিচ্ছি আর টমেটো দিচ্ছি। আমার ছেলে পাউরুটি খাচ্ছে জ্যাম দিয়ে, ও রেডি করতেছে। এই গরমে সবাই একটু বেশি বেশি করে পানি খাবেন, কারণ পানি শূন্যতা হয়ে যাচ্ছে, সবার শরীরে হাইড্রেট হয়ে যাচ্ছে। কারণ এই যাদের মানে প্রেশার বাড়তি তারা পর্যন্ত তাদের পর্যন্ত প্রেশার কমে যাচ্ছে, কারণ অতিরিক্ত ঘামের জন্য। তাই সবাই একটু বেশি করে করে পানি খাবেন, ডাবের পানি খাবেন, কোমল পানি বেশি করে খাবেন এই গরমের মধ্যে। একটু পানি দিয়ে দিই, মরিচ কষাবো ওই জন্য আমি এখানে মরিচ দিয়ে দিচ্ছি দু চামচ, কারণ আরেকটু বেশি দিতে হবে, কারণ একটু জাল না হলে হবে না। তেলাপিয়া মাছটা একটু জাল জাল করে রান্না করতে হয়, আমার বাসায় সবাই পছন্দ করে জাল জাল করে রান্না করলে। তো আমি মরিচটা একটু কষাই নিই। মাছটা দিয়ে দিলাম, মাছটা একটু নেড়ে চেড়ে উলট পালট করে দিছি, আস্তে আস্তে হয়ে যাক। আমার এইখানে আট পিস মাছ অনেক ছোট হয়ে গেছে। আর কি অবস্থা তরকারি। তো আমার আজকে দুটো তরকারি, দুটোটা তরকারি অনেক মজাদার। তো আপনারাও ট্রাই করবেন এভাবে রান্না করতে, অনেক মজা হয়। আর একটু হোক, তারপর জল দেবো। আমার জন্য কোক খেয়ে এই এতটুকু পরিমাণ লাগছে, বাচ্চারা এত পরিমাণ পছন্দ করে কোক। মধ্যে আমি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি।
মাছটা আমার হয়ে গেছে প্রায়, আর একটু থাক, ছোটো আঁচ করে দিচ্ছি। এখানে ধনে পাতাটা দিয়ে দিলাম, হয়ে যাক আস্তে আস্তে। তো সিঙ্গারা এরা দুই ভাই শুরু হয়ে গেছে। তো এই তরকারিটা হয়ে গেছে, আর একটু জাল বাড়াই দিই ভালো মতো। মাছটা শেষ রান্না। তো আমি চুলাটা অফ করে দিই, দোনোটা চুলা। সিঙ্গারাগুলো অনেক মজা, এতদিন ছিল না ওই দোকানদারটা, এখন আসছে, এখন আবার শুরু হয়েছে আমার ছেলেদের এই সিঙ্গারাটা, আমার অনেক ভালো লাগে। তো সবার সাথে শেয়ার করলাম সব কিছু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ব্লগটা দেখে সুন্দর সুন্দর লাইক কমেন্ট করবেন। ওকে, আল্লাহ হাফেজ।